নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে বলতে চাচ্ছি তা হচ্ছে পাতিলের ভাত। একটা চাপলে বোঝা যায় যে ভাত সিদ্ধ হয়েছে কি না হয়েছে, এবং একটাই হচ্ছে পাতিলের সমস্ত ভাতকে ডিফেন্ড করে। সেই কথার উপর ভিত্তি করেই আমরা দেখা যাচ্ছে যে একই মায়ের গর্ভে আমাদের জন্ম, কিন্তু একই মায়ের গর্ভে জন্ম হওয়ার পরেও এক এক ভাই, এক এক বোন, এক এক রকম। এটাকে ভিত্তি করেই আমার আজকে আল্লাহ সেনার রাস্তায় নেমে যাই। নেমে দেখি বিশাল বিপদ, তা হচ্ছে মান আরাফা রাব্বাহু ফাকাদ রাব্বা নাফসাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে তিনি আল্লাহকে চিনতে পেরেছে। আসলে আমি যেটা বলতে চাচ্ছি তা হচ্ছে যে আজকে হুজুর মাওলানা মৌলবীরা যেটা বলেন, যেমন আমি একজন মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় আসলে যেটা শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে বইয়ের জ্ঞান, যাহা আছে সেখানে তাহাই হুবাহুব কী করা হয়, পড়া হয়। কিন্তু এই জ্ঞানের কথা পবিত্র কোরআন শরীফে কোথাও বলা হয়নি। বলা হয়েছে আপনার কালির রেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই। আজকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যত নবী রাসূল গাউস কুতুব এই পৃথিবীর বুকে আসছেন, কেউ কিন্তু কোনো স্কুল মাদ্রাসায় লেখাপড়া করে আসেননি। সবারই গাইবি এলেম অর্জন করেই তেনারা এসেছেন। যেমন এখানে হুজুরেরা বলেন যে আপনার বায়াত গ্রহণের কোনো প্রয়োজন নেই। বায়াত গ্রহণের প্রয়োজন যদি না থাকতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের পরে যখন উনি ওফাত লাভ করবেন, তখন উনি যখন বললেন যে আমি আর পৃথিবীর ধারাতে বেশি দিন থাকবো না, আমি চলে যাব, তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গেলে আমরা কি করব, কিসের উপরে ভিত্তি করব? তখন উনি বললেন যে আমার অবর্তমানে আমি রেখে গেলাম পবিত্র আল কোরআন এবং আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আসলে এই আহলে বায়াত কি? এই আহলে বায়াত এই হচ্ছে বায়াত গ্রহণ করা, তাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করা। এখন হুজুরেরা যে বলেন যে শুধু নামাজ নামাজ নামাজ, পবিত্র কোরআনে 78 হইতে 82 বার বলা হলো আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যেখানেই সালাত সেখানেই যাকাত। এখন আমরা পবিত্র কোরআনের অর্থ সঠিক না বুঝে ভুলভাল আমরা কাজে কি লিপ্ত হয়েছি। এখানে আরেকটা বিষয়, তা হচ্ছে আমি আমার দেখাতে অনেক হুজুর মাওলানা ওনাদেরকে দেখেছি, আসলে আপনার ভিতরের চাকচিক্য না বাহিরের চাকচিক্যই চাকচিক্য নয়। যেমন দেখা যাচ্ছে যে অনেক দরবার শরীফে সেখানে গিয়ে নারী পুরুষ সকলেই সেই ব্যক্তির নামে, যেমন ভান্ডার শরীফে যা বলতেছেন মুজিব বাবা মুজিব বাবা মুজিব বাবা, এরকম অনেক যে আপনার দরবারগুলো আছে সেখানে যা এরকম করতেছেন। আমার আপনাদের কাছে একটি প্রশ্ন, তা হচ্ছে যদি যে ব্যক্তির নামে ওনারা ডাকতেছেন ওই ব্যক্তি যদি খারাপ হতেন তাহলে কি ওখানে কেউ যাইতো? আসলে এখানে আমাদের বোঝার বিষয় আছে। ওনারা সিনায় সিনায় জ্ঞান দিচ্ছেন, সিনার এলেম যাহার নাই, যেনারা এই পথে আসেননি তেনারা আসলে এটা বোঝার মতো তাদের ক্ষমতা নাই। এবং আসলে আমার বাহির পরিষ্কার হয়ে কোনো লাভ নেই, আমার পরিষ্কার হতে হবে ভিতর। যখন আমার ভিতর পরিষ্কার হবে তখন আমি সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকতে পারব। এখন আসলে আমি বাহ্যিকভাবে দেখতেছি আমি ভালো কাজ করতেছি, কিন্তু আসলে আমার হৃদয়, আমার যেটা কল্প, সেটা কি করতেছে এটা হচ্ছে বড় বিষয়। এবং কল্প পরিষ্কার করতে হবে। এবং পবিত্র কোরআনের যে কথাগুলো বলছেন, আমি এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কাউরে মুখের কথা নয়। যেমন এখানে মাওলানা মিজানুর রহমান আজহারি হুজুর আছেন, আর একজন সুন্নিয়াতের আলেম তাহিরি হুজুর আছেন। আমি তাহিরি হুজুরের কথাও শুনতে চাচ্ছি না, মিজানুর রহমান আজহারি হুজুরের কথাও শুনতে চাচ্ছি না। আমাকে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সমাধান পবিত্র কোরআন, আমাকে তাহা কি করতে হবে, পড়তে হবে এবং বুঝতে হবে। এখন আমি হচ্ছে বাঙালি, আমার ভাষা হচ্ছে বাংলা, আমার কাছে কোরআন হচ্ছে চায়না ভাষার মতো। আমি আসলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আসলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন তা তো আমার বোঝার মতো ক্ষমতা নাই। এ কারণেই আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন তাহা আমাকে আমার জ্ঞান দিয়ে বুঝে নিয়ে সঠিকভাবে ওনার ইবাদত করতে হবে। বলা হচ্ছে যে পবিত্র কোরআনে পীর ধরার কথা নাই। কে বলছে পীর ধরার কথা নাই? পবিত্র কোরআনে বলা হচ্ছেন যে যার পীর নাই তার পীর শয়তান। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি মানুষকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি আমার ইবাদতের জন্য, এবং যে মানুষ পৃথিবীর বুকে গেল কিন্তু আমার সম্পর্কে জ্ঞান রাখলো না, সে হচ্ছে বালহুয়া আদালু, চতুষ্পদ জন্তুর ন্যায়, শুধু পৃথিবীতে সে গেল এবং আসলো। এ কারণে অবশ্যই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে জানতে হবে, সঠিক কোরআনে উনি কী নির্দেশনা দিচ্ছেন তা আমাদেরকে বুঝতে হবে। এবং যে কোরআনের অনেকগুলি জায়গায় এসেছে যে হচ্ছে আপনার পীরের অনুসরণ করা ফরজ, পীরের অনুসরণ করা ফরজ। সূরা নেসার ৫৯ নম্বর আয়াত, যেনারা পবিত্র কোরআন আপনারা পড়ে অনুবাদ দেখবেন, সূরা নিসার ৫৯ নম্বর আয়াত তো বলতেছে যে পীরের অনুসরণ করা ফরজ। সূরা তাওবার ৭১ হইতে ১১৯ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা আল ইমরানের ৭১ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা আল আরাফের ৫৬ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা বনি ইসরাইলের ৭১ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা কাহাফের ১৭ নম্বর আয়াতে একই কথাই বলতেছেন। সূরা লোকমানের ১৫ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা ইয়াসিনের ২১ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা ফাত্তার ১০ নম্বর আয়াতে একই কথা বলতেছেন। সূরা ইউনুসের ৬২ হইতে ৬৪ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একই কথা বলতেছেন। এখন আমি যে কথাগুলো বললাম, যেনারা কোরআন শরীফ যদি নাও পড়তে জানেন, আপনারা কোরআন শরীফের বের করে তার বাংলা অনুবাদটা কী করেন, পড়েন। এবং আমরা যতটুকু কোরআন শরীফ পড়ব তার অবশ্যই আমরা বাংলা অর্থ জানব। এখন আরেকটি আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিতে চাই, তা হচ্ছে আমি যদি আপনাদেরকে একটি কথা বলি যে ভাই আমি কালকে এই কাজটা করব, বলার পরে একদিন দুই দিন তিন দিন আমি সেই কাজটি করলাম না, তাতে আপনারা আমাকে কি বলবেন? এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন। সেরকমভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট যে আমরা যখন নামাজে দাঁড়াই তখন নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলি যে এ আল্লাহ, এখনকার পর থেকে আর আমি কোনো অন্যায় অপরাধ, কোনো অশালীন কোনো কিছু আমার এই হাত দিয়ে, চোখ দিয়ে, আমার পা দিয়ে কোনো কিছু আর হবে না। এখন নামাজের পরেই আমি আবার সেই কাজগুলো করে থাকি। যদি আমি মানুষ হই, আপনি মানুষ হই, আপনার কাছে আমি একদিন, দুই দিন, তিন দিন কথাটা রাখলে আপনি যদি আমার কাছে আমাকে খারাপ এবং বিরক্ত হন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পাঁচবার আমরা একই কথা বলে পুনরায় একই কাজ করতেছি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কি করবেন? পরিশেষে আমার একটি কথায়, আসুন আমরা পবিত্র কোরআন শরীফকে সহিভাবে পড়ে বুঝে আল্লাহর ইবাদত করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভুল হলে ক্ষমা করবেন।